মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে সৌদি আরবের পবিত্র শহর মক্কায় আল্লাহর ঘর কাবা শরীফে সফর করাকে হজ বলে। ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম হজ। আরবি হজ শব্দের অর্থ সংকল্প করা বা ইচ্ছা করা। কুরআনুল কারিমে ১০২ বার হজ শব্দটি উল্লেখ করা হয়েছে। হজ আর্থিক এবং শারীরিক ইবাদত। তাই আল্লাহ তাআলার আর্থিক ও শারীরিকভাবে সক্ষম প্রত্যেক ব্যক্তিকে পরিপূর্ণভাবে হজ সম্পাদন করার নির্দেশ দিয়েছেন। ফরজ হজের উদ্দেশ্য হল মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। মুসলমানদের মধ্যে যাদের সাধ্য আছে তাদের পুরো জীবনে অন্তত একবার হজ পালন করতে মক্কায় যাওয়ার ধর্মীয় বিধান রয়েছে। কাবা শরীফে তাওয়াফ ও বিভিন্ন জায়গায় হজের আনুষ্ঠানিকতা হয়ে থাকে। হজ মুসলিম উম্মার ঐক্যের ভ্রাতৃত্বের মহাসমাবেশ। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে চতুর্থ এবং এটি অবশ্যই পালন করা উচিত। চাঁদ দেখার শর্ত সাপেক্ষে প্রতি বছর হিজরি মাসের ৯ জিলহজ পবিত্র এই হজ অনুষ্ঠিত হয়ে থাকে। কেউ যদি হজে অবহেলা করে এবং শর্ত থাকা সত্ত্বেও হজ না করে মারা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কঠোর শাস্তির কথা বলে দিয়ে বলেন, যার আল্লাহর ঘর তথা মক্কায় যাতায়াতের সামর্থ্য থাকবে কিন্তু তিনি হজ করেননি, তিনি একজন ইহুদি বা খ্রিস্টান হিসেবে মারা গেছেন, তাতে কিছু যায় আসে না। তিরমিজি। এবছর হিজরি ১৪৪৬ সনের ৯ জিলহজ অর্থাৎ চাঁদ দেখা সাপেক্ষে আগামী ৪ বা ৫ জুন ২০২৫ তারিখে পবিত্র হজ অনুষ্ঠিত হবে। বাংলাদেশের মোট ১,২৭,১৯৮ জন মুসল্লি হজে অংশ নেওয়ার সুযোগ পাবেন, যার মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ১৫,০০০ এবং বেসরকারি ব্যবস্থাপনায় ১,১২,১৯৮ জন যাবেন। হজযাত্রীদের নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব। চলতি বছরে হজের উদ্দেশ্যে যেসব যাত্রী বৈধ নথি বা পারমিট ছাড়া সৌদিতে যাবেন, তাদেরকে থাকার জায়গা না দিতে মক্কার সব হোটেল, মোটেল, রেস্ট হাউস ও স্থানীয় বাসিন্দাদের নির্দেশ দিয়েছে দেশটির সরকার। বিবৃতিতে বলা হয়েছে, আগামী ২৯ এপ্রিল থেকে এই নির্দেশ কার্যকর হবে। মেয়াদ শেষ হবে হজ সমাপ্ত হওয়ার পর। যেসব উমরা যাত্রীর ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তাদেরকে আগামী ২৯ এপ্রিলের মধ্যে সৌদি ত্যাগের নির্দেশও দেওয়া হয়েছে। অন্যদিকে এবার ২০২৫ সালের হজ মৌসুমে যাত্রীদের সঙ্গে শিশুদের সঙ্গী হিসাবে নেওয়ার উপরও নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব। এছাড়া ২০২৫ সালের হজ যাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করেছে সৌদি সরকার। হজ যাত্রীদের মেনিনজাইটিস টিকা গ্রহণের প্রমাণপত্র বা টিকা সনদও সঙ্গে রাখার নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। মেনিনজাইটিস হলো মস্তিষ্কের ঝিল্লি এবং ঘাড় মেরুদণ্ডের টিস্যুর প্রদাহজনিত একটি রোগ। ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাকজনিত পরজীবী জীবাণুর আক্রমণে এই রোগ হয়। এই রোগটি সংক্রামক, শারীরিকভাবে বেশ যন্ত্রণাদায়ক। প্রায় সময়ই এ রোগের জেরে মৃত্যু পর্যন্ত ঘটে। হজ তিন প্রকার: তামাত্তু, ইফরাদ, কিরান। এর মধ্যে সওয়াবের দিক দিয়ে সর্বোত্তম উত্তম হলো কিরান, এরপর তামাত্তু, এরপর ইফরাদ। তবে আদায় সহজ হওয়ার দিক থেকে প্রথমে তামাত্তু, এরপর ইফরাদ, এরপর কিরান। তামাত্তু হজ পালন করা সবচেয়ে সহজ, তাই অধিকাংশ বাংলাদেশি তামাত্তু হজ আদায় করে থাকেন। হজের ফরজ কাজ মোট তিনটি। ১ নম্বর এহরাম বাঁধতে হবে, ২ নম্বর আরাফাতের ময়দানে নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করতে হবে, ৩ নম্বর কাবা শরীফে তাওয়াফ করতে হবে। হজের ওয়াজিব কাজগুলো হলো ১ নম্বর মিকাত হতে ইহরাম বাঁধা, ২ নম্বর সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত আরাফায় থাকা, ৩ নম্বর আরাফাতের মাঠে থাকতে হবে, ৪ নম্বর মিনাতে ১১, ১২, ১৩ জিলহজের রাতে অবস্থান করতে হবে, ৫ নম্বর জামারাই কঙ্কর নিক্ষেপ করতে হবে, ৬ নম্বর মাথার চুল ছোট করতে হবে, ৭ নম্বর পশু কোরবানি করতে হবে, ৮ নম্বর কাবা শরীফের শেষে বা বিদায়ী চক্কর দেওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করবে সে তার স্ত্রীর সঙ্গে সহবাস করবে না বা ওই বিষয়ে কথা বলবে না বা যৌনকর্ম লিপ্ত হবে না বা কোনো গুনাহের কাজে যুক্ত হবে না। সে ব্যক্তি সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে আসবে। আল্লাহ তাআলা আমাদের জীবনে একবার হলেও তার ঘর দেখার তৌফিক দান করুন।
Allah.